ভারত পাকিস্তান ও ইসরায়েল ইরান যুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে অবস্থানে ছিলেন, হঠাৎ সেই অবস্থান থেকে কেটে পড়ায় বিপাকে পড়েছে ভারত ও ইসরায়েল। কারণ ভারতের পেহেলগাম ইস্যুতে গত মে মাসে প্রথমে ভারত পাকিস্তানের মধ্যে হামলা পাল্টা হামলা শুরুর পর ডোনাল্ড ট্রাম্প নানাভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন। আর এই আশ্বাসে ভরসা রেখে পাকিস্তানের প্রতি কঠোর অবস্থানে ছিল দেশটি। কিন্তু এরপর ট্রাম্পের মধ্যস্থতায় সেই সংঘাত বন্ধ হয়েছে বলে দাবি করা হলেও শেষ মুহূর্তে আরেক ট্রাম্প কার্ড খেলে দিলেন মার্কিন এই প্রেসিডেন্ট। গত উনিশ জুন হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক অভূতপূর্ব বৈঠক করেছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, এই বৈঠকটি এক ঘন্টার জন্য নির্ধারিত থাকলেও প্রথমে ক্যাবিনেট রুমে দুপুরে খাবারের সময় ও পরে ওভাল অফিসে তা দুই ঘন্টার বেশি সময় ধরে চলে। পাকিস্তানের আন্তঃবাহিনী গণসংযোগ অধিদপ্তর আইএসপিআর থেকে বলা হয়েছে, ট্রাম্পের সঙ্গে বৈঠকে মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে চার দিনের সংঘর্ষের পর ট্রাম্প যুদ্ধবিরতিতে সহায়তা করায় মুনিম তার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানান। ট্রাম্পও সন্ত্রাসবিরোধী অভিযানে পাকিস্তানের সহযোগিতার প্রশংসা করেন। অবশ্য হোয়াইট হাউস এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। দুজনের বৈঠকে সাংবাদিকদের কাউকেও রাখা হয়নি। তবে বৈঠকের পর প্রেসিডেন্ট ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, তিনি মুনিরের সঙ্গে বৈঠক করে সম্মানিত বোধ করেছেন। আর এই বৈঠকের পর নিজ দেশে তীব্র সমালোচনার মুখে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারা অভিযোগ করে বলেছেন, যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ও পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে বৈঠক প্রমাণ করে এটা নরেন্দ্র মোদী সরকারের কূটনৈতিক ব্যর্থতা। অন্যদিকে ইসরায়েলের সঙ্গেও একই খেলা খেলে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের পারমাণবিক কর্মসূচি বাতিলের শর্তে তিনি ইসরায়েলের হয়ে যে হামলা চালানোর কথা বলেছিলেন, সেই সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে। যদিও গত সতেরোই জুন মঙ্গলবার রাতে প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের হামলার পরিকল্পনা অনুমোদন করেছেন, কিন্তু হামলা চালানো হবে কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শিগগিরই শান্তি আসছে। অন্যদিকে আবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার আশঙ্কার কথা বলেছেন এবং দেশটিতে ইসরায়েলি হামলায় যুক্তরাষ্ট্রের অংশগ্রহণের ইঙ্গিত দিচ্ছেন। সর্বশেষ বৃহস্পতিবার হোয়াইট হাউস জানিয়েছে, এ যুদ্ধে যুক্তরাষ্ট্র জড়াবে কিনা সে বিষয়ে ট্রাম্প আগামী দুই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন। অন্যদিকে ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী সাইদ খাতিব জাদেহ বলেছেন, ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে যদি যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালায় তবে পুরো মধ্যপ্রাচ্য দোজখে পরিণত হবে। তিনি আরও বলেছেন, ইরান কূটনৈতিকভাবে সমস্যা সমাধানের পক্ষে, তবে তার দেশের উপর বোমা হামলা অব্যাহত থাকলে আলোচনা কিছুতেই সম্ভব নয়।
বিশ্লেষকরা বলছেন, ইরান নিয়ে এক সপ্তাহ ধরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেসব বক্তব্য দিচ্ছেন সেগুলো পরস্পর বিরোধী, কারণ তার সুস্পষ্ট কোনো কৌশল বা লক্ষ্য নেই। তাদের মতে প্রেসিডেন্ট ট্রাম্প নিজে থেকে নয়, বরং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্ররোচনায় এ যুদ্ধের দিকে এগোচ্ছেন। তাই এই অবস্থায় বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, এমন ধমকাধমকি যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সর্বাত্মক যুদ্ধের দ্বার খুলে দিতে পারে। অন্যদিকে ইরান ইতিমধ্যে হুঁশিয়ারি করে দিয়েছে, যুক্তরাষ্ট্রে হামলা চালালে তারা কঠিন জবাব দেবে। ডোনাল্ড ট্রাম্পের একের পর এক এ ধরনের সিদ্ধান্তহীন মন্তব্যের প্রভাব পড়েছে গোটা বিশ্বে। এ বিষয়ে মিডল ইস্ট ইনস্টিটিউটের জ্যেষ্ঠ ফেলো মার্ভিন ওয়েনবাউম বলেছেন, আমরা এমন একটি প্রশাসনের সঙ্গে কাজ করছি যারা প্রতি ঘন্টায় তাদের সুর পাল্টায়। এখানে নিয়ম নীতি বলে কিছুই নেই।